তো hello guys, notice with government job channel আপনাদের সকলকে স্বাগতম। আপনারা সকলেই জানেন যে গতকালকে কলকাতা পুলিশের রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। যারা এখনও পর্যন্ত জানেন না এই নোটিফিকেশান সম্পর্কে, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সরাসরি লিঙ্ক রয়েছে, সেখান থেকে আজকের এই নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়া এখনও পর্যন্ত আপনি এই নোটিফিকেশানটি ডাউনলোড না করে আপনি আগে দেখে নিন যে এবারে রিক্রুটমেন্ট কীভাবে হবে এবং কতগুলি শূন্যপদ রিক্রুটমেন্ট হতে চলেছে, কীভাবে আবেদন করবেন এবং সমস্ত ডিটেলস কিন্তু এবার একটু পরিবর্তন হয়েছে। তাই প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি 2 মিনিট রয়েছে, দেখে নিন, তারপরে আপনি ডেসক্রিপশন বক্স থেকে সেই নোটিফিকেশানটি ডাউনলোড করে নিন। তো এবারে রিক্রুটমেন্টের নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে নয়, এবারে রিক্রুটমেন্টের নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। হ্যাঁ বন্ধুরা, এবারের নোটিশটি কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ থেকেই তারা কিন্তু তাদের ওয়েবসাইটে দিয়েছে, কেননা তারা এবারে এই রিক্রুটমেন্টের পুরো প্রসেসটি কমপ্লিট করবে। তাই আপনারা দেখতে পাচ্ছেন 16 তারিখে সেই আপডেটটি, এখান থেকে আপনি কিন্তু সেই নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবেন এবং এই নোটিফিকেশানে আপনি কিন্তু দেখতে পাবেন যে কতগুলি শূন্যপদ রয়েছে এবং পুরো ডিটেলস কীভাবে আবেদন করবেন, কোথায় কোথায় এখানে ই পেমেন্ট ফ্যাসিলিটিগুলি রয়েছে, পুরো লিস্ট কিন্তু তারা এখান থেকে আপডেট দিয়ে ফেলেছে। তো আমি অনলাইন সাবমিশনের পুরো প্রসেসটি এখান থেকে দেখে নেবো, চলুন, এবং এই নোটিফিকেশানে কী বলা হয়েছে সে পুরো ডিটেলসটি আমি এখান থেকে দেখে নেবো, ইম্পর্টেন্ট তথ্যটি। তো আপনাদের প্রথমেই জানিয়ে রাখবো, এই নোটিফিকেশানে দেখুন যে এখানে টোটাল শূন্যপদ রয়েছে 330টি, তার মধ্যে প্রত্যেকটি কাস্ট অনুযায়ী ভাগ করে দেওয়া হয়েছে। এখানে আপনাদের জানিয়ে রাখবো যে সাব ইন্সপেক্টর রয়েছে, সাব ইন্সপেক্টর মহিলা রয়েছে, পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে সার্জেন্ট পদেও ভ্যাকান্সি রয়েছে। টোটাল কিন্তু এখানে ভ্যাকান্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। যদি আপনি আনব্রাঞ্চে তো আবেদন করতে হবে, কিন্তু যদি আপনি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি শুধুমাত্র সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে আবেদন করতে পারবেন, কিন্তু যদি আপনি ছেলে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু সাব ইন্সপেক্টর প্লাস সার্জেন্ট দুটি পদের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 20 থেকে 27 বছরের মধ্যে। বয়সটি এবারে তারা চেয়েছে 1/1/2021 হিসাবে, সেটি কিন্তু আপনাকে দেখে নিতে হবে। তাছাড়া বিভিন্ন কাস্ট অনুযায়ী এখানে কিন্তু ছাড়ের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি এবার আপনাকে শারীরিক মাপজোকের পুরো পদ্ধতিটা দেখে নিতে হবে। এখানে যদি আপনি সাব ইন্সপেক্টর অফ পুলিশের ক্ষেত্রে আবেদন করতে চান, যদি আপনি পুরুষ প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে 167 সেন্টিমিটার হাইট হতে হবে এবং যদি আপনি গোর্খা, গারোয়াল, রাজবংশী শিডিউল ট্রাইব থেকে বিলং করেন সেক্ষেত্রে 160 সেন্টিমিটার। মহিলা যদি হয়ে থাকেন 160 সেন্টিমিটার হাইট থাকলে আবেদন করতে পারবেন এবং যদি আপনি গোর্খা, রাজবংশী, গারোয়াল শিডিউল ট্রাইব থেকে আবেদন করতে চান মহিলা প্রার্থী হয়ে, তাহলে 155 সেন্টিমিটার হাইট থাকলে আপনি আবেদন করতে পারবেন। বুকের ছাতি ছেলেদের বেলায় 79 থেকে 5 সেন্টিমিটার ফোলানোর দক্ষতা থাকতে হবে এবং ওজন হতে হবে মিনিমাম 56 কেজি। তো এই ছিল আজকের এই সিলেকশন প্রসেসের পুরো মেজারমেন্টের ব্যাপার। যদি আপনি সার্জেন্ট পদে আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু হাইট আপনার বেশি থাকতে হবে 173 সেন্টিমিটার এবং যদি আপনি সংরক্ষিত প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু 163 সেন্টিমিটার হাইট হলে আপনি আবেদন করতে পারবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনি সরাসরি নোটিফিকেশানটি ডাউনলোড করে নিন এবং সেখান থেকে পুরো ডিটেলস দেখুন, তারপরে আপনি কিন্তু আবেদন করতে পারবেন।
কবে থেকে আবেদন শুরু হবে পুরো ডিটেলস কিন্তু এই নোটিফিকেশানে আপনি পেয়ে যাবেন। 19/7 থেকে আবেদন শুরু হবে এবং 19/8 পর্যন্ত আবেদন চলতে থাকবে। তো এই ছিল আজকের ছোট্ট ইনফরমেশন। যদি এখনও পর্যন্ত আপনারা এই ইনফরমেশনটি না জেনে থাকেন, অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে সকলকে জানিয়ে রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।